আজকে আপনাদের সম্মুখে মসজিদের এমন ১০টি আদব সম্পর্কে কথা বলবো, যাতে করে আমরা মসজিদে আসলেই এই আদবগুলো মেনে, রাসূলের পূর্ণাঙ্গ সুন্নাহগুলো মেনে মসজিদে প্রবেশ করতে পারি এবং মসজিদ থেকে বের হতে পারি, যাতে করে যতটুকু সময় আমি মসজিদে যাব ততটুকু সময় যেমন আমি আল্লাহর জন্য যেন ব্যয় করতে পারি। সেই কিছু আদবের কথা শুনবো তো ইনশাআল্লাহ, কথা বলা শুনবো তো ইনশাআল্লাহ। মসজিদে প্রবেশ করার সর্বপ্রথম আদব হচ্ছে আপনি যখন মসজিদে প্রবেশ করবেন তখন আপনি ওযু করে অর্থাৎ পুত এবং পবিত্র হয়ে মসজিদে প্রবেশ করবেন। বলছি সুবহানাল্লাহ। আপনাদের কাছে আমি জানতে চাই, মসজিদে প্রবেশ করার সময় সর্বপ্রথম যে সুন্নাত বা যে আদবটা আমার প্রয়োজন সেটার নাম কি? জোরে জোরে একটু কথা বলি বাবা। পবিত্রতা অর্জন করে মসজিদে প্রবেশ করবো। বলেন তো কি করবো? অর্থাৎ ওযু করে পরিপূর্ণরূপে পবিত্রতা অর্জন করে মসজিদে প্রবেশ করবো কি করবো না? তাহলে মসজিদে প্রবেশ করার সর্বপ্রথম যে আদব আমাদের প্রয়োজন সেটা হচ্ছে ওযু করে মসজিদে প্রবেশ করা। কিভাবে মসজিদে প্রবেশ করা? ওযু করে মসজিদে প্রবেশ করা। মসজিদে প্রবেশ করা দ্বিতীয়তম আদব হচ্ছে আপনি যখন মসজিদে প্রবেশ করবেন তখন আপনি মনে মনে নিয়ত করবেন, আয় আল্লাহ, আমি ইতিকাফের জন্য মসজিদে এখন প্রবেশ করছি। ইতিকাফের নিয়ত করে মসজিদে আপনি প্রবেশ করবেন। আপনাদের কাছে আমি জানতে চাই, মসজিদের মধ্যে যখন আপনি ইতিকাফের নিয়ত করে ঢুকলেন, ঢুকে গিয়ে আপনি কি দুনিয়াবি কোনো কথা বলতে পারবেন? কথা বলা, দুনিয়াবি কোনো কথা বলতে পারবেন? নোংরামি আচরণ করা যাবে? বিশৃঙ্খলা তৈরি করা যাবে মসজিদে এসে? কখনো নয়, কখনো নয়, এটি করা জায়েজ নয়। কুল্লু হারাম, আপনার জন্য এটা গুনাহগার হবেন, আপনি গুনাহমুখী হবেন। মসজিদে যখন আপনি প্রবেশ করবেন তখন আপনার জন্য সুন্নাত তরিকা হচ্ছে, আপনার জন্য আদব হচ্ছে ইতিকাফের নিয়ত করে ঢোকা। কিভাবে? কিভাবে? সবাই সবাই কথা বলি, কিসের নিয়ত করে ঢোকা? ইতিকাফের নিয়ত করে ঢোকা। গত কয়েকদিন আগে আমি একটি ভিডিও ক্লিপ দেখেছি, ছোট্ট এক মসজিদের মধ্যে সাধারণ কিছু মুসল্লিরা মসজিদের মধ্যে ঢুকে তারা ফুটবল খেলছে। নাউজুবিল্লাহ বলি না। মসজিদে ঢুকে তারা কি খেলছে? ফুটবল খেলছে। এটা কি মসজিদে প্রবেশ করা আদব হয়েছে? মসজিদের আদব কি তারা রক্ষা করতে পেরেছে? মসজিদ পৃথিবীর সবচেয়ে পবিত্রময় স্থান। উহিব্বুল বিলাদু ইলাল্লাহ, আল্লাহ তাআলার কাছে পৃথিবীতে যত মাটি রয়েছে সবচেয়ে পবিত্রময় মাটির স্থান হচ্ছে আল মসজিদ। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। আর আজকে আমার সমাজের মানুষ, আমার মহল্লার মানুষ মসজিদে ঢুকার কি আদব, মসজিদ থেকে বের হওয়ার কি আদব, মসজিদে অবস্থানকালীন সময় কি আদব, সেগুলো আজকে মানুষ ভুলে গিয়েছে। মসজিদ আজকে ফুটবল খেলার একটি মাঠ রূপান্তরিত করে দিয়েছে। বাস্তব নাকি অবাস্তব? আমরা ধিক্কার জানাই তাদেরকে। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। শুধু কি তাই, আজকে শুধু মসজিদকে শুধু ফুটবল খেলার মাঠই তারা বানায় নাই, আমাদের সমাজের অসংখ্য বয়স্ক মুরব্বী, যুবক শ্রেণীর ছেলেরা মসজিদে এমন কিছু আচরণ করে যেগুলো নরমালি অন্যান্য পরিবেশ সেই আচরণ শোভনীয় নয়, সেই আচরণগুলো আজকে আমরা মসজিদে প্রবেশ করে দিয়েছি, মসজিদে ঢুকিয়ে দিয়েছি। বাস্তব নাকি অবাস্তব? আপনি গুনাহগার হবেন, আপনি গুনাহগার হবেন, আপনি গুনাহগার হবেন। মসজিদে ঢুকার আদব রয়েছে, মসজিদে অবস্থানকালীন সময়ে কিছু আদব রয়েছে, সে আদবগুলো রক্ষা করব। তাহলে বলছিলাম মসজিদে প্রবেশ করার পরে আমাদের ১০টি আদব, ১০টি সুন্নাত আমাদের রক্ষা করতে হবে। এর মধ্যে এক নম্বর হচ্ছে, প্রথম আপনি যখন মসজিদে ঢুকবেন কি অবস্থায় ঢুকতে হবে? পাক পবিত্র অবস্থায়। কি অবস্থায় ঢুকতে হবে? ওযু অবস্থায় আপনার ঢুকতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে, যখন আপনি মসজিদে ঢুকবেন তখন আপনার ইতিকাফের নিয়ত করে মসজিদে ঢুকতে হবে। তৃতীয় নম্বর আদব হচ্ছে, যখন আপনি মসজিদে ঢুকবেন তখন আপনি চিন্তা করুন আমি এখন আল্লাহর সম্মুখে দাঁড়াতে যাচ্ছি। আপনাদের কাছে আমি জানতে চাই, আপনি কি এই যে মসজিদে এসেছেন, এটা কি বিয়ের বাড়িতে এসেছেন? কথা বলেন, বিয়ের বাড়িতে এসেছেন? কোন নেতার কোন মঞ্চে বক্তব্য শোনার জন্য এসেছেন? কখনো নয়। আপনি সরাসরি আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মান হওয়ার জন্য এসেছেন। বাস্তব নাকি অবাস্তব? আমরা এখন কার সম্মুখে দাঁড়াবো কিছুক্ষণ পরে? কথা বলা, কার সম্মুখে দাঁড়াবো? আল্লাহর সম্মুখে দাঁড়াবো। আপনি যখন নিয়ত করবেন মসজিদে আসবো, তখন আপনার জন্য উত্তম চিন্তা হচ্ছে আপনি উত্তম পোশাক পরে মসজিদে আসবেন। কথা বলা, কথা কি পোশাক পরে? আমাদের সমাজের অসংখ্য মানুষ রয়েছে যারা উত্তম পোশাকগুলো আয়রন করে রাখে শুধুমাত্র বিয়ে বাড়িতে পরার জন্য, শুধুমাত্র কোথায় ঘুরতে যাবে, ট্রাভেলস করবে তার জন্য, পিকনিকে যাবে তার জন্য কিছু উত্তম পোশাক তাদের আলমারিগুলোতে থাকে। বাস্তব নাকি অবাস্তব? মসজিদে আসে যে পোশাকগুলো নরমালি সচরাচর সবসময় পরা হয়, পরিধান করা হয়, সেই পোশাকগুলো পরে আমরা মসজিদে আল্লাহর সামনে এসে দণ্ডায়মান হই না। এটা আদব হচ্ছে, এটা সুন্নাত হচ্ছে। মসজিদে যখন আমরা নিয়ত করে আসবো তখন চেষ্টা করবো আমাদের সবচেয়ে উঁচু মানের, সবচেয়ে আমার কাছে রেসপেক্টেড, সবচেয়ে আমার কাছে প্রাধান্যের যে পোশাকটা, সেই পোশাকটা পরিধান করে আমরা মসজিদে আসবো। আসবো ইনশাআল্লাহ। মসজিদে ঢোকার পর আপনার চতুর্থ নাম্বার আদব হচ্ছে আপনি মসজিদে ডান পা দিয়ে প্রবেশ করবেন। কি দিয়ে? কি দিয়ে? নাকি বাম পা দিয়ে প্রবেশ করবেন? মসজিদে ঢুকছেন, আপনি দুইজনের সাথে কথা বলছেন, আপনার কি এই মুহূর্তে নজর থাকে ডান পা দিচ্ছি নাকি বাম পা দিচ্ছি? কথা বলে, কথা বলে না। বন্ধুর কাঁধে হাত দিতে দিতে আপনি মসজিদে প্রবেশ করছেন, কথা বলতে বলতে মসজিদে প্রবেশ করছেন, দুনিয়াবি ঝগড়া ফাসাদ করতে করতে আপনি মসজিদে প্রবেশ করছেন, তখন কি আপনার সেই খেয়াল থাকে ডান পা নাকি বাম পা সামনে গেল? আমি বোঝাতে পারি না, রাগ করবেন না, কাউকে ইঙ্গিত করে আঘাত দেওয়ার জন্য কথা বলছি না। বাস্তব নাকি অবাস্তব? যখন আপনি মসজিদে ঢুকবেন আপনার নিয়ত ইখলাস শতভাগ সহিহ থাকবে, আমি এই মুহূর্তে মসজিদে ঢুকছি, আল্লাহর সম্মুখে আমি দণ্ডায়মান হব। মসজিদে ঢোকার জন্য অন্যতম আদব হচ্ছে ডান পা দিয়ে প্রবেশ করা। সুবহানাল্লাহ। কোন পা দিয়ে? কোন পা দিয়ে? ডান পা দিয়ে প্রবেশ করা। আর দোয়া করা, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদিম মিনাশ শাইতানির রাজিম। চিৎকার বলছি সুবহানাল্লাহ। ডান পা দিয়ে প্রবেশ করবেন আর কি বলবেন? আউযু বিল্লাহিল আযীম। বলেন বলেন, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদীম মিনাশ শাইতানির রাজিম। বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন ব্যক্তি মসজিদে ঢোকার সময় এই দোয়া পাঠ করলো, শয়তান আফসোস করতে করতে বলে, হায় আফসোস, হায় আফসোস, আজকে তুমি আমার থেকে সারাদিন একটি প্রোডাক্টেড পেলা, তুমি একটি আল্লাহ তাআলার কাছে নিবিড় নিয়ত করে তুমি থাকার ব্যবস্থা করে নিলা, আজকে তো আমি তোমাকে কুমন্ত্রণা দিতে পারলাম না। চিৎকার বলছি সুবহানাল্লাহ। তারপর মসজিদে ঢোকার জন্য পঞ্চম নাম্বার আদব হচ্ছে, আপনি যখন মসজিদে ঢুকবেন তখন আপনি মসজিদে ঢুকার দোয়া পাঠ করবেন। বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। বলছি আল্লাহু আকবার। পঞ্চম নাম্বার মসজিদে ঢুকার আদব কি? মসজিদে ঢুকার সময় কি পাঠ করতে হবে? দোয়া পাঠ করতে হবে। প্রতিটি মসজিদের ফটকেই দেখা যায় আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, আয় আল্লাহ তুমি রহমতের বাড়িদার আমার উপরে বর্ষণ করো, রহমতের সকল ধারগুলো আমার জন্য খুলে দাও। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তাহলে মসজিদে ঢোকার সময় কি দোয়া পাঠ করে ঢুকবো? বলেন আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। বাবা একটু কি বলে দূর করে একটু আওয়াজ করেন না রে বাবা। এমন কণ্ঠ আপনারা আমার সামনে শোনান, আমার মাঝে মধ্যে মনে হয়, আমি প্রায় জুমাতে বলি, যেমন গোটা এক সপ্তাহ আপনি আইসিইউর মধ্যে ছিলেন। গতকালকের লেকচার তো আমি আপনাদের শুনেছি, বাচ্চাদের চিল্লানির আওয়াজ, নেতাদের স্লোগান শুনে আহ কি চিল্লানি আওয়াজ, আর মসজিদে আসলে এটি যেমন কবর থেকে উঠে আসে, এই অবস্থা শুরু হয়ে যায়। ভুল বললে বলেন আমি ভুল বলেছি। দুনিয়াবি নেতার সামনে দাঁড়ালে যেমন টকবক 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 যুবকদের রক্ত গরম, মসজিদে আসলে বোঝা যায় কবর থেকে উঠে আসে। সুবহানাল্লাহ কইতেছে না, আলহামদুলিল্লাহ বলতেছে না। বাস্তব নাকি অবাস্তব? আমি অন্য কাউকে বলছি না, আপনাদেরকে বলছি। বলেন তো মসজিদে প্রবেশ করার সময় কি দোয়া বলেন? জোরে বলে আল্লাহুম্মা ইফতাহলি। এখনো ঠোঁট নড়ে না, আমার সাথে রাগ আছে? জোরে বলেন আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রাহমাতিক, আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রাহমাতিক, আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রাহমাতিক। এটা হচ্ছে পঞ্চম নাম্বার মসজিদে ঢুকার আদব। মসজিদে ঢুকার ষষ্ঠ নাম্বার আদব হচ্ছে, আপনি যখন মসজিদে দীর্ঘ সময় ধরে থাকলেন, মসজিদ থেকে যখন বের হবেন তখন আপনি আরেকটি দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে দোয়া করে বের হবেন, আল্লাহ আমি জমিনে বের হচ্ছি, আল্লাহ তুমি আমার রিজিককে প্রশস্ত করে দাও। ঠিক আল্লাহ তাআলা এভাবে কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন সালাত শেষ হয়ে যাবে, যখন সালাত শেষ হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, তোমরা জমিনে বের হয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর রিজিক তালাশ করার জন্য আমরা মসজিদে এসেছি। এই কথা বলে আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক, আয় আল্লাহ তুমি তোমার রহমতের বাড়ি ধারা আমাদের উপরে বর্ষণ করো। নাকি মসজিদে ঢুকে বলে আল্লাহ তুমি আমাকে রিজিক দাও? মসজিদে কি রিজিক পাওয়া যায়? মসজিদে রিজিক পাওয়া যায় না, কিন্তু রিজিকের জন্য চাইতে হয়। কিন্তু রিজিক পাওয়া যায় কোথায়? কথা বলেন, কথা বলুন, একটু কথা বলুন না। মসজিদে কি রিজিক পাওয়া যায়? মসজিদে কি টাকা পাওয়া যায়? মসজিদে কি ইনকামের সোর্স পাওয়া যায়? না, মসজিদে কিছু পাওয়া যায় না। মসজিদে শুধু পাওয়া যায় আল্লাহ তাআলার রহমত। এখনো সুবহানাল্লাহ কইবেন না, জোরে বলি সুবহানাল্লাহ। আবার জানতে চাই মসজিদে কি পাওয়া যায়? মসজিদে পাওয়া যায় আল্লাহর রহমত। আর আল্লাহর রহমত নিয়া, আল্লাহর করুণা নিয়া, আল্লাহর সাকিনা নিয়া, আল্লাহর বারাকা নিয়া, আল্লাহর মাগফিরাত নিয়া, আল্লাহর কাছে দোয়া এবং প্রার্থনা সব কিছু করে আল্লাহ তাআলার সর্বোচ্চ অনুগ্রহ নিয়ে আপনি যখন জমিনে বের হবেন, যখন মসজিদ থেকে বের হবেন, তখন আপনি বলবেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আয় আল্লাহ আমি মসজিদ থেকে বের হলাম, তুমি আমার রিজিকের সুব্যবস্থা করে দাও, উত্তম রিজিকের ব্যবস্থা করে দাও। চিৎকার করে বলছি সুবহানাল্লাহ। তাই আল্লাহ তাআলা বলেন ফান্তাশিরু ফিল আরদ, যখন তুমি জমিনে বের হয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আমার রিজিক তালাশ করো। আর যখন আমার রিজিক তুমি তালাশ করবা, আমি আল্লাহ তাআলা তোমাকে রিজিকের বন্দোবস্ত করে দেব। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তাহলে আপনার কাছে জানতে চাই, আমরা যখন মসজিদ থেকে বের হব রিজিক চাইবো কার কাছে? রিজিকের জন্য কাজ করব কি করব না? জোরে কথা বলি, কাজ করব কি করব না? মসজিদে ঢোকার পরে সপ্তম নাম্বার আদব হচ্ছে দুই রাকাত সুন্নাত আদায় করা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি মসজিদে ঢুকেছো, দুই রাকাত সুন্নাত না পড়ে তুমি মসজিদে বসবা না, দণ্ডায়মান ছিলা, তুমি দাঁড়িয়ে যাও, দুই রাকাত সালাত আদায় করো, তারপর তুমি মসজিদে বসো। এটা হচ্ছে মসজিদে ঢোকার অন্যতম আদব, মসজিদে থাকাকালীন সময়ের সুন্নাত। সুবহানাল্লাহ।
এটাকে বলা হয় দুখুলুল মসজিদ। মসজিদে আপনি ঢুকেছেন, ঢুকানোর সাথে সাথে 2 রাকাত সালাত আদায় করুন। ইনশাআল্লাহ আমরা আমল করব। জোরে কথা বলি, ইনশাআল্লাহ আমরা আমল করব। তারপর মসজিদের মধ্যে অন্যতম আমল হচ্ছে মসজিদে আমরা যতক্ষণ থাকবো অথবা মসজিদে থাকবো না, মসজিদকে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবো। আওয়াজ তুলে জানতে চাই, মসজিদকে কি রাখবো? জোরে কথা বলি, মসজিদকে কি রাখবো? মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। যারা মক্কা কিংবা মদিনাতে গিয়েছেন, মক্কা কিংবা মদিনাতে মসজিদে নববীর পাশে দিয়ে যদি আপনি হাঁটেন, অথবা মসজিদে নববীর ভিতরে যদি আপনি হাঁটেন, অথবা বাইতুল্লাহতে যদি হাঁটেন, অথবা কাবা ঘরের চতুরাঙ্গিনায় যদি আপনি হাঁটেন, কত খুশবু ঘ্রাণ নাকে পাওয়া যায়, বাস্তব নাকি অবাস্তব? আর আজকে আমাদের সমাজের অনেক মসজিদগুলোতে ওভাবে পরিষ্কার পরিচ্ছন্ন নাই, খুশবুর ঘ্রাণ আমাদের মসজিদ থেকে বের হয় না। একজন মানুষ মসজিদের পাশ দিয়ে যাবে, এরকম একটি আওয়াজ যদি বের হয়, নাকের মধ্যে যদি শান্তি তৃপ্তি ঘ্রাণ যদি লাগে, তাহলে তার অন্তরটা শান্তি হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। মসজিদের মধ্যে অন্যতম আদব হচ্ছে এবং মসজিদের সুন্নাত হচ্ছে, যেখানে আপনি মসজিদ তৈরি করবেন সেই স্থানটা কবর থাকতে পারবে না। কি থাকতে পারবে না? আমরা আজকে অনেক মাজার রয়েছে, অনেক মাজার রয়েছে, অনেক খানকা রয়েছে, এখানে মসজিদ, এখানেই কবর। গত কয়েকদিন আগে উত্তরবঙ্গের একটি ক্লিপ আমি দেখেছি, মসজিদের ভিতরেই কবর, মসজিদের ভিতরে ছোট্ট একখানা জায়গা, এভাবে ছোট্ট একখানা জায়গা, কবর সামনে রেখে তারা সালাত আদায় করছে। আল্লাহ রাসূলের হাদিস মতে তাদের সালাত আদায় হবে না। ওই কবরের ফটকে লেখা আছে, এক সাইডে লেখা আছে মসজিদের মুতাআল্লির কবর। কার কবর? কার কবর? মসজিদের মুতাআল্লি আপনি হয়ে যান, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে টাকা দিয়েছে, আল্লাহ তাআলা আপনাকে ধন দিয়েছে, আল্লাহ তাআলা আপনাকে যোগ্যতা দিয়েছে, আপনি মুতাআল্লি হওয়ার যোগ্যতা রেখেছেন, তার জন্য কি মসজিদে আপনার কবর করতে হবে? এরকম দুষ্ট প্রকৃতির লোক আমাদের মুতাআল্লি আছে নাকি নাই? ব্যাপারটা জমিন দিয়েছি আমি, এ মসজিদের মালিক আমি, বেটা আমার কবর যদি এখানে না হয় আমার কবর হইব কই? সে কি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মসজিদ দিয়েছিল না? তাহলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মসজিদ যদি দিয়ে থাকে, তাহলে মসজিদের মধ্যে তার কবর হবে কেন? এটা বেমানান দেখা যায়। এটা কখনো ইসলাম প্রোডাক্টেড করে না, এটা ইসলাম কখনো জায়েজ করে না। তাহলে যেখানে কবর আছে সেখানে মসজিদ নেই, যেখানে কবর থাকবে সেখানে সালাত হবে না। মনে থাকবে ইনশাআল্লাহ। প্রায় মাজারের সাথে সাথে আজকে কবর দেখা যায়, মানুষ মসজিদে যায় না, মানুষ আজকে মসজিদে যায় না, খালি কবরের দিকে গিয়ে তারা সিজদা দেওয়া শুরু করে দেয়। বাস্তব নাকি অবাস্তব? আমি বলছি না মসজিদের পাশে কবরস্থান থাকবে না, হ্যাঁ অবশ্যই মসজিদের পাশে কবরস্থান থাকবে, কিন্তু কবরকে কেন্দ্র করে মসজিদ হতে পারবে না। বুঝাতে পেরেছি? কবরকে কেন্দ্র করে মসজিদ হতে পারবে না। বিষয়টা আপনি শতভাগ দৃষ্টিতে আপনি রাখতে হবে, নাহলে আপনি গুনাহগার হবেন। তারপর মসজিদের অন্যতম আদব হচ্ছে, মসজিদে আপনি যখন প্রবেশ করবেন তখন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন বান্দা হয়ে এই নিয়ত করে ঢুকবেন, আল্লাহ আমি পৃথিবীর সকল কিছু থেকে মুখ ফিরিয়ে এই মুহূর্তে আমি তোমার কাছে হাজির হলাম, আল্লাহ পৃথিবীর সকল গুনাহ মুক্ত করে তুমি আমাকে তোমার প্রিয় বান্দা করে নাও। আল্লাহ এই নিয়ত করে আমি মসজিদে ঢুকেছি। আপনার এই 10টি নিয়ত, এই 10টি আমল যদি আপনার ভিতরে যদি লালন যদি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে তার প্রিয় বান্দা বানিয়ে নেবেন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তাহলে আপনাদের কাছে আমি জানতে চাই, মসজিদে ঢুকে কি ফুটবল খেলানো যাবে? যারা পরবর্তীতে এসেছেন তারা এই বিষয়ে জানবেন না। আবার জানতে চাই, মসজিদে ঢুকে কি ফুটবল খেলানো যাবে? মসজিদে ঢুকে কি গেমস খেলানো যাবে? মসজিদে ঢুকে কি নর্তকী নাচ দেখানো যাবে বা দেখা যাবে? কখনো নয়, কখনো নয়। মসজিদ এই জন্য নির্মাণ করা হয় না, মসজিদ শুধুমাত্র নির্মাণ করা হয়েছে মহান রবকে সেজদা দেওয়ার জন্য। মসজিদ শুধুমাত্র এই জন্য নির্মাণ করা হয়েছে যাতে করে তার বান্দার সাথে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি হয়। এই জন্য আল্লাহ তাআলা মসজিদ তৈরি করার নির্দেশনা আমাদেরকে দিয়েছেন। বাস্তব নাকি অবাস্তব? ক্ষমতা আছে বলেই মসজিদে সব কাজ করা যাবে না, শক্তি আছে বলেই মসজিদে যেই রকম ক্ষমতা খাটানো যাবে না, ক্ষমতা আছে বলেই মসজিদে যেই রকম চিন্তা চেতনার স্বাধীনতা আপনি তৈরি করতে পারবেন না। এটা ভাববেন এটা আপনার ঘর, এটা আপনার ঘর নয়, এটা হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। নাকি আমার এই কথার সাথে আপনাদের একমত হতে পারেন নাই? একমত হতে পেরেছেন? আপনাদের কাছে আমি জানতে চাই, এই ঘর কি মসজিদের সেক্রেটারি, সভাপতি তাদের? কার কার কার? নাকি যিনি মসজিদের জমিদাতা মুতাওয়াল্লি তার? না, এই ঘর কারো নয়, এই ঘর হচ্ছেন তিনি যিনি কুল কায়নাতকে নিয়ন্ত্রণ করেন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। হ্যাঁ, তারা মসজিদের খেদমতা, তারা মসজিদের খেদমতের সাথে তারা নিয়োজিত আছে, এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে সওয়াব অবশ্যই দেবেন। তারা মসজিদের মুতাওয়াল্লি, এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে অবশ্যই সওয়াব দেবেন। কিন্তু আপনি মসজিদের মুতাওয়াল্লি হয়েছেন বিধায় আপনি মসজিদের উপরে কর্তৃত্ব আপনি চালাতে পারবেন না। বাস্তব নাকি অবাস্তব? এই ঘর কার? চিৎকার দিয়ে বলছে এই ঘর কার? এই ঘরকে আপনি আদব দেখাতে হবে, এই ঘরের সাথে আপনি বেয়াদবি করতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে মসজিদের পরিপূর্ণ হক আদায় করে আমাদেরকে চলবার তৌফিক দান করুক। বলছে আল্লাহুম্মা আমিন।